অনেক অনেক বছর আগে একবার দক্ষিণ মেরুতে প্রচণ্ড ঠান্ডা পড়ে, তাই সেখানকার পাখিরা আর সেখানে তারা থাকতে পারছিল না। তাই তারা সবাই মিলে ঠিক করলো যে, বন্ধুরা, এবার মনে হচ্ছে আমাদের এখানে ঠান্ডাটা একটু বেশি লাগছে মনে হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ বন্ধু, তা যা বলেছ, এবার আমাদের এখানে ঠান্ডাটা সত্যিই অনেক বেশি। তাহলে কি করা যায় বলো তো? এই ঠান্ডার মধ্যে আমরা তো এখানে থাকতেই পারবো না, আর এখানে যদি থাকতেও চাই তাহলে তো আমরা মরেই যাব। আমরা কি করি বলো তো? কিছুই তো ভেবে পাচ্ছি না। দেখো বন্ধু, ভেবে পাচ্ছি না বললে তো হবে না, আমাদের নিজেদেরই একটা কিছু উপায় বার করতে হবে, তা নাহলে তো আমরা আর কেউ বাঁচবো না গো। দেখো বন্ধু, আমাদের এখন বর্তমানে বাঁচার একটাই রাস্তা। কি রাস্তা বন্ধু? বলো বলো বলো, কি রাস্তা, তাড়াতাড়ি বলো বন্ধু। সেটা হচ্ছে আমাদের এখন এই দক্ষিণ মেরু থেকে উত্তর মেরুতে যেতে হবে, কারণ উত্তর মেরুতে এখন খুবই গরম। কারণ আমরা যদি দক্ষিণ মেরুতে থাকি তাহলে আমরা আর কেউই বাঁচব না। তাই আমাদের যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এখন উত্তর মেরুতে চলে যেতে হবে। কিন্তু বন্ধু, উত্তর মেরুতে গরম সে তো নয় বুঝলাম, কিন্তু আমরা এই ঠান্ডার মধ্যে উত্তর মেরুতে যাবো কী করে? সেটা যেভাবেই হোক আমাদের এই দক্ষিণ মেরু থেকে উত্তর মেরুতে যেতেই হবে, তা নাহলে কিন্তু আমরা বাঁচব না। ঠিক আছে, চলো তাহলে আমরা আজকে এক্ষুনি উত্তর মেরুর দিকে রওনা হই। এই বলে সবাই উত্তর মেরুর দিকে রওনা হলো।
বন্ধু, প্রচণ্ড ঠান্ডা আর কুয়াশা পড়ছে, সামনের দিকে তো একটু আগাতে পারছি না। হ্যাঁ, ও তা তো দেখছি, কিন্তু তবুও আমাদের এর মধ্যে দিয়েই আগিয়ে যেতে হবে, নাহলে আমরা আবার বাঁচবো না গো। এই দেখো বন্ধু, আমরা প্রায় চলে এসেছি, আর অল্প একটু। বন্ধু, আমি পাচ্ছি না বন্ধু, পড়ে গেলাম, পড়ে গেলাম, আ! ঠিক আছে, তুমি তাহলে একটু পরে আসো, আমরা চলে গেলাম। এইভাবে ছোট পাখিটা অনেক চেষ্টা করলো উড়বার, কিন্তু কোনো মতেই সে আর উড়তে পারলো না। তখন সে ক্লান্ত হয়ে চুপচাপ শুয়ে পড়ল।
আর সেই সময় ওই মাঠে চড়ছিল একটি গরু। সে সমস্ত কিছু দেখলো দাঁড়িয়ে দাঁড়িয়ে আর মনে মনে ভাবলো, এই পাখিটা শীতে জমে গিয়েছে বরফ, তাই এ আর উড়তে পারছে না। তা আমি যদি আমার গরম গোবর এর গায়ের ওপর দিয়ে দিই, তাহলে এ গোবরের উত্তাপে এ উত্তপ্ত হয়ে আবার সব বরফ গলে গিয়ে এ উড়ে যেতে পারবে। এই বলে গরু তার গোবর পাখিটার গায়ের ওপর দিয়ে দিল।
এইভাবে বেশ কিছুক্ষণ গরম গোবরের তলায় পাখিটির কেটে গেল। কিছুক্ষণ পর, আহ, আমার তো শরীরটা ভালোই গরম হয়ে গেল। এটা কি আমার গায়ের ওপরে? আমার শরীরটা হেভি গরম হয়েছে তো।
আহ, মনে হচ্ছে বরফগুলো সব গলে গেল, আমি তো মনে হচ্ছে এবারে উঠতে পারবো। এই বলে পাখিটি ঝটপট করতে লাগলো এবং পাখিটি মনের আনন্দে গান গাইতে লাগলো।
কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচির মিচির কিচি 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 কিচি।
ঠিক ওই সময়ই সেই পথ দিয়ে যাচ্ছিল একটি বিড়াল। তারপরে পাখির গান শুনে এদিক ওদিক খুঁজতে লাগলো। কোথার থেকে এই আওয়াজটি আসছে কিছুই তো বুঝতে পারছি না। মনে হচ্ছে ওই গোবরের ওই দিক থেকেই আওয়াজটা আসছে। যাই দিনই যাই, একটু আগিয়ে গিয়ে দেখি দিনি, যদি একবার খুঁজে পাই ওকে পুরো কপ করে খেয়ে ফেলবো। আজকে আমার খাবারটা ভালোই হবে মনে হচ্ছে। এই বলে বিড়ালটা গোবরের দিকে যেতে লাগলো এবং গোবরটি খুঁড়তে লাগলো। তারপরে গোবরটা খুঁড়তে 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 পাখিটাকে বার করে ফেললো এবং শেষমেশ সে টপ করে পাখিটাকে খেয়ে ফেললো।